শীতের নতুন সবজিতে ভরে গিয়েছে আমাদের বাজার।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
শীতের মৌসুমি তরকারির ভালো ফলন হয়েছে। আমি মোহাম্মদ মনির আজকের বাজারের মূল্য তুলে ধরার জন্য কানারামপুর বাজারে রয়েছি। আর এই বাজারটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার ময়মনসিংহ টু কিশোরগঞ্জ হাইওয়ে রুটের কানারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন। অন্যান্য বাজারের তুলনায় এখানে তরকারির মূল্য কম হওয়ায় এই কানারামপুর বাজার হতে তরকারি ক্রয় করার জন্য নান্দাইল সদর ও ঈশ্বরগঞ্জ হতে অনেকটা তারা এই হাটে চলে আসেন। আপনারা সরাসরি বিক্রেতাদের কাছ হতে তরকারির মূল্য শুনুন।
পেঁয়াজের পাতা পঞ্চাশ টাকা কেজি, লেবু পঞ্চাশ, শসা পঞ্চাশ, টমেটো সত্তর, সিম পঞ্চাশ, এটা হচ্ছে আশি টাকা দেশি আলু, এটা ষাট টাকা কেজি, কপি পঞ্চাশ, নতুন আলু চল্লিশ টাকা কেজি, পুরান আলু দাম চল্লিশ, আর এটা পঁচিশ টাকা কেজি। এইটি সব মরিচ পঞ্চাশ টাকা, ষাট টাকা কেজি।
দশ টিয়া বিশ টিয়া, বন্টি বিশ টিয়া, দশ টিয়া।
তরকারির দাম মোটামুটি আছে ভালোই, কমই, কিন্তু পেঁয়াজের দামটা একটু বেশি। পেঁয়াজ হইলো একশো তিরিশ টাকা কেজি।
সিম হলো পঞ্চাশ, আর টমেটো কাঁচাটা চল্লিশ টাকা, চাইল ফাল হয়েছে দুশো টাকা কেজি।
মাছ কিনলাম, তরি তরকারি কিনলাম, সিম কিনলাম, আলু, পাঙ্কাশ মাছ একশো আশি টাকা করে নিচ্ছি। তরকারির দাম মোটামুটি কম, তুলনামূলক অনেক কম, আগের থেকে অনেক কম। মাছের দামটা একটু বেশি আর কি।
সিমটা এখন পঞ্চাশ টাকা কেজি। বাটটা লাগাই দিছি একশো চল্লিশ।
এক কুড়ি আপনার এটা হলো চারশো, আর এটা হলো ছয়শো। ছয়শো।
সিলভার দুইশো টাকা, কার্পো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো চল্লিশ রৌ মাছ, কার্পো দুইশো বিশ, সিলভার একশো চল্লিশ। এই রৌ হয়েছে দুইশো বিশ টাকা, কাতল দুইশো আশি, আর এগুলো হয়েছে দুইশো ষাট বাউস। দাম আজকে আরো তো একটু কম যে মাছ, এই কারণে আর কি দাম বাড়তি।
পাঙ্গাস একশো আশি টাকা, সুট একশো ষাট টাকা,
চারশো পঞ্চাশ।
সাতশো কেজি, সাড়ে তিনশো করে সিলভার, বিকেট দুইশো চল্লিশ, রুই মাছ তিনশো, দেশি মাছ।
তারাইলের
নাম হিরুনে। পুরান একশো বিশ কিনা, পঁচিশে বেশি, তিরিশে বেশি। নতুন একশো টাকা, পঁচানব্বই কিনা। রসুন পাঁচষট্টি সত্তর।
নতুন রেটের দাম বেশি, একশো দশ নতুনটা, পুরানটা একশো তিরিশ মনে হবে।
কালাটাও চল্লিশ, কাঁচা টমেটো চল্লিশ টাকা আর সিম পঞ্চাশ টাকা।
লাউ বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি হইতেছে, অনেক কমে গেছে, অর্ধেক হয়ে গেছে। শ্বাস করছি।
আলু ভাই চল্লিশ টাকা কেজি, এর পাতা বিশ টাকা মোটা, ঝিঙ্গা চল্লিশ টাকা কেজি, সিম আশি টাকা কেজি, কপি চল্লিশ টাকা কেজি।
ষাট টাকা, সিম পঞ্চাশ টাকা, পেঁয়াজটা ষাট টাকা।
এটা তো শ্বাসের বাজার, এটা চারশো আর তিনশো, এইটা এক কেজির মধ্যে বিশটা।
আমার নাম সাইদুল ইসলাম। পেঁয়াজটা এটা বেচতেছি একশো দশ টাকা কেজি, একশো পাঁচ টাকা কিনা, একশো দশ টাকা বেচতেছি নতুনটা। আর পুরানটা একশো পঁচিশ টাকা। রসুন সত্তর টাকা কেজি বেচতেছি, ডাইল একশো, মাসকালা একশো বিশ, জিরাটা হয়েছে পাঁচশো আশি টাকা কেজি, ধনিয়া একশো চল্লিশ টাকা,
একশো টাকা। গলা গলা মুরগির গলা হাড্ডি আশি টাকা, পাও একশো বিশ টাকা, পাকনা ছোট পাকনা একশো বিশ টাকা, চামড়া একশো বিশ একশো টাকা।
হ্যাঁ
সিয়া বকার বাজারতে সিপি কোম্পানিতে।
আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই বাজারের মূল্য তালিকাটা জানতে পারে।